একটি ডিমের সাথে সুজি মিক্স করে খুব মচমচে ক্রিস্পি এই বিস্কিটটি বানানো যায়। তাই প্রথমে সুজিগুলো একটু টেলে নিচ্ছি এবং চুলায় প্যান বসিয়ে দিলাম, তেল দিয়ে দিচ্ছি গরম হওয়ার জন্যে। ওইদিকে আমি ডিমের সাথে সুজিগুলো মিক্স করব, তাই আগে একটি ডিম নিয়ে নিচ্ছি। ডিমের সামান্য লবণ দিয়ে দিলাম এবং স্বাদ মতো চিনি দিয়ে চিনিটা গলা পর্যন্ত মিক্স করে নিব। ডিমটা মিক্স হয়ে গেলে আমরা অল্প অল্প করে সুজিগুলো দিতে থাকবো এবং ডিমের সাথে মিক্স করে নিতে থাকবো। অল্প অল্প করে সুজি আমি এভাবে দিচ্ছি, একটু একটু করে দিচ্ছি আর মিক্স করছি। আপনারাও এভাবে করবেন, এতে করে সুজিটা ভালোভাবে মিক্স হবে, কোনো দলা পাকাবে না। একদম ডো এর মতো করে মিক্স করব। যখন দেখব যে ডোটা একদম পারফেক্ট, একটু শক্ত শক্ত হয়ে আসছে, তখন বুঝবো যে আমাদের ডোটা তৈরি হয়ে গেছে। আমি আপনাকে একটু গোল করে দেখাচ্ছি। এই তো এরকম আটার মতো গোল করা যাবে যখন, তখন বোঝা যাবে যে আমাদের ডোটা পারফেক্ট। এখন আমি হাতে সামান্য একটু তেল লাগিয়ে নিচ্ছি, এরপরে গোল করে নিব অথবা বিভিন্ন শেপ দিয়ে নিব, আমাদের যার যেটা ইচ্ছে হয় সেরকম করে। আমি একটি দেখিয়ে দিচ্ছি একটা শামুকের মতো করে। এখন যে তেলটা গরম হতে দিয়েছি, একদম হালকা গরম থাকা অবস্থাতেই এটার মধ্যে আমরা পিঠাগুলো দিতে থাকব এবং খুবই হালকা আঁচে আমরা ভাজবো এটিকে প্রায় পনেরো থেকে বিশ মিনিট। পনেরো থেকে বিশ মিনিট পর্যন্ত যখন উল্টে পাল্টে ভাজতে থাকবো তখন এটা একটি গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসবে। গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসলে আমরা এটি নামিয়ে নেব। আর এটি যদি আপনি বেশি হিটে ভাজতে চান তাহলে উপর থেকে পুড়ে যাবে, ভিতর থেকে এটি আসলে কাঁচা থেকে যাবে, তখন আর খাওয়া যাবে না। তাই খুবই লো হিটে আপনাকে এটি ভাজতে হবে। ভাজা হতে হতে আমি ওদিকে বাকিগুলো বানিয়ে নিচ্ছি বিস্কিট। দেখতেই পাচ্ছেন আমি অনেকক্ষণ পর পর একবার।